নবম অধ্যায় শ্রীমদ্ ভগবদ gita, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তিন।
নবম অধ্যায় gita রাজপুত্র শ্লোক সংখ্যা তিন।
হে পরন্তপ,
পরন্তপ
অর্জুনের কোটি নাম
অর্জুনের কোটি নাম
আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না।
আমরা হয়তো জানি, জানি না।
যারা জানেন না তারা আজ জেনে যান, অর্জুনের বাইশটি নাম রয়েছে।
তারা জেনে যান, নাম রয়েছে।
এই বাইশটি নামকে যদি ব্যাখ্যা করি, প্রত্যেকটা নাম কখন ডাকা হয়েছিল, কে প্রদান করেছিল, সে অনেক সময় প্রয়োজন।
বাইশটি নাম ব্যাখ্যা করি, কখন ডাকা হয়েছিল, কে প্রদান করেছিল, অনেক প্রয়োজন।
কি করে যে পাঁচ দিন অতিবাহিত হয়ে যাচ্ছে আমি কিন্তু টের পাচ্ছি না।
কি করে যে হয়ে যাচ্ছে টের পাচ্ছি না,
অনেক কথাই অব্যক্ত রয়ে যাচ্ছে,
কথাই রয়ে যাচ্ছে,
ব্যাখ্যা করার সময় পাচ্ছি না।
পাচ্ছি না।
কাজেই শুধু এই পর্যন্তই জানুন, আবার কোনোদিন আসলে ব্যাখ্যা হবে।
কাজেই শুধু জানুন, আবার ব্যাখ্যা হবে।
অর্জুনের বাইশটি নাম আছে, তন্মধ্যে সবচেয়ে বেশি যে নামে ভগবান অর্জুনকে ডেকেছেন সেই নামটি হচ্ছে পার্থ।
নাম আছে, ভগবান ডেকেছেন, নামটি হচ্ছে পার্থ।
কেন?
কেন?
তার পশ্চাতে কারণ আছে।
তার কারণ আছে।
অর্জুনের মায়ের নাম পৃথা।
মায়ের পৃথা,
মহাভারতের সঙ্গে আমাদের একটু যোগসূত্র স্থাপন প্রয়োজন।
মহাভারতের সঙ্গে পরিচয়।
মহাভারতের শ্লোক আছে এক লক্ষ।
মহাভারতের শ্লোক আছে এক লক্ষ।
একটি মহাভারতের দাম বাংলাদেশ মূল্য সাতান্ন হাজার টাকা।
দাম হাজার টাকা।
আপনাদের আশীর্বাদে আমি দশ লক্ষ টাকার গ্রন্থ কালেক্ট করেছি।
আপনাদের আশীর্বাদ দশ লক্ষ টাকার করেছি।
শুধু লাইব্রেরিতে রাখলেই হবে না, পড়তে হবে।
হবে দশ ঘন্টার স্টাডি করেছি
দশ ঘন্টার উপরে প্রতিদিন স্টাডি করেছি এই ধর্মীয় গ্রন্থ। আজকাল তো আলোচকের অভাব নেই।
অভাব নেই।
আমি প্রত্যেক আলোচকের প্রতি সম্মান রেখেই কথাগুলো বলছি। কেউ রিসার্চ করতে চায় না, পড়াশোনা করতে চায় না, যে কেউ আলোচক, যার কারণে আজ সমাজ সঠিক নেতৃত্ব পাচ্ছে না।
কথাগুলো বলছি, কেউ চাষ করতে চায় না, পড়াশোনা করতে চায় না, যে কেউ সমাজ পাচ্ছে না।
এই ব্যাস আসনে বসতে গেলেও কিছু স্পেসিফিক্যালি কোয়ালিফিকেশন প্রয়োজন।
বেশ আসনে বসতে গেলে কোয়ালিফিকেশন প্রয়োজন।
এই ব্যাস আসনে যিনি বসবেন, সর্বপ্রথম যোগ্যতা তিনি চাতুর সম্প্রদায়ভুক্ত তত্ত্বদ্রষ্টা গুরুচরণাশ্রিত হতে হবেন।
ব্যাস আসনে সর্বপ্রথম যোগ্যতা, তিনি চাতুর সম্প্রদায় আশ্রিত হতে হবেন।
তিনি অবশ্যই krishna তত্ত্ববেত্তা হবেন, কারণ এই আসনে যিনি বসবেন তিনি গুরু প্রতিনিধি।
তিনি অবশ্যই ব্যক্তা, বসবেন গুরু ব্যাসদেব হচ্ছেন জাতীয় গুরু, সকল গুরুদেবের আধার।
ব্যাসদেব হচ্ছেন জাতীয় গুরু, সকল গুরুদেবের আধার। ব্যাসদেবের প্রতিনিধি মানে তিনি গুরু প্রতিনিধি, তিনি শিক্ষা গুরু।
ব্যাসদেবের মানে গুরু শিক্ষা গুরু।
চৈতন্য চরিতামৃত বললেন, শিক্ষা গুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ।
চৈতন্য চরিতামৃত বললেন, শিক্ষা গুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ।
শিক্ষা গুরু ও কৃষ্ণের স্বরূপ।
শিক্ষা গুরু কৃষ্ণের স্বরূপ।
krishna যদি কৃপা করেন কোন ভাগ্যবানে, চৈতন্য চরিতামৃতে আছে, গুরু অন্তর্যামী হয়ে শেখান আপনে। গুরু দুই প্রকার, মন্ত্রগুরু, শিক্ষাগুরু। মন্ত্রগুরু একজনই হবেন, শিক্ষাগুরু অনেক হতে পারেন। ভাগবতে আছে অবধূতের চব্বিশ জন শিক্ষাগুরু ছিলেন, তন্মধ্যে একজন পতিতাও শিক্ষাগুরু ছিলেন। অবধূত পতিতাকে প্রণাম দিয়ে বলছেন, মা তুমি আমার শিক্ষাগুরু। পতিতা বলছেন, ছি ছি, এ কি কথা বলছো বাবা, আমি গণিকা বৃত্তি করি, দিন থেকে রাত আমি একটা মক্কেলের জন্য অপেক্ষা করি, কখন আসবে তার সঙ্গে মিলিত হব, কটা টাকা পাবো। তুমি আমায় শিক্ষাগুরু রূপে প্রণাম করলে? অবধূত বলছেন, মা তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো, একটা লোক আসবে, তুমি তার সঙ্গে রতি ক্রীড়া করবে, কটা টাকা পাবে তুমি, তুমি সংসার চালাবে, তোমার জীবনকে তুমি ওই টাকা দ্বারা মহিমান্বিত করবে। যদিও এটি অনিত্য, যদিও এটি উচিত নয়। আমি তোমার নিকট থেকে একটা বিশেষ গুণ গ্রহণ করেছি, আমি যদি তোমার মতো এমন করে আমার গোবিন্দের জন্য অপেক্ষা করতে পারতাম। একটা গণিকা সেজেগুজে অপেক্ষা করে একটা পুরুষ আসলো, তাকে পছন্দ করলো কিনা, পছন্দ না হলে সে চলে যায়, তাকে রিক্ত করে চলে যায়। আমিও যদি এমন করে তোমার কাছ থেকে ওই যে প্রতিজ্ঞার বিশেষ গুণটা নিতে পারতাম, ধৈর্যের গুণটা নিতে পারতাম। ভাগবত পতিতার খারাপ বৃত্তিটা ব্যাখ্যা করেনি। একটা পতিতা খারাপ বৃত্তিতে আছে, কর্মানুযায়ী অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। কর্ম থেকে কেউ কখনো সরে যায় না, দুষ্কর্ম করলে শাস্তি পাবেই। কিন্তু ভাগবত বুঝাচ্ছেন প্রত্যেকের মাঝে ভালো গুণ যেমন আছে, খারাপ গুণও আছে, তুমি কেবল ভালো গুণটা গ্রহণ করো। এজন্য ভাগবতকে বলে অমল পুরাণ। অমল, মল মানে দোষ, অমল যার মাঝে কোনো দোষ নেই, পুরোটাই গ্রহণীয় ভাগবত। এজন্য ভাগবত গ্রন্থ রাজ, শিক্ষাগুরু অনেকেই হতে পারে। তিনি এই আসনে বসবেন, তিনি শিক্ষাগুরু, তিনি প্রতিনিধি। এজন্য এই ব্যাস আসনে যিনি বসবেন অবশ্যই তাকে সাত্ত্বিক আহারী হতে হবে। যিনি সাত্ত্বিক আহারী নন তিনি কখনো এই ব্যাস আসনে বসার যোগ্য নন। এই ব্যাস আসনে তিনি বসতে পারবেন যিনি নেশা জাতীয় দ্রব্য সেবন করেন না, চা পান বিড়ি সিগারেট যিনি গ্রহণ করেন তিনি কখনো এই আসনে বসার যোগ্য নন। তিনি দ্রুত ক্রীড়ার সঙ্গে যুক্ত থাকবেন না, অবৈধ মৈথুন কার্যের সঙ্গে যুক্ত থাকবেন না। কলি যে যে জায়গায় থাকে সে জায়গায় তিনি গমন করবেন না, তিনি ব্রত আদি পালন করবেন, হরিনাম করবেন।
আজকাল অনেক লোক আছে যারা নিজেরা আচরণশীল নন, কিন্তু তারা ব্যাস আসনে বসছেন। এবার তিনি নিজেই যদি পালন না করেন তাহলে জগৎকে কি শিক্ষা দেবেন? এক কানা আরেক কানাকে পথ দেখাবে কি করে? দুই কানাই তো হুচট খেয়ে কোমর ভাঙবে। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts, all the world pursue, said Srimad Bhagavad Gita, three chapter, twenty-one verse. ভগবানের তো এই জগৎ সংসারে জন্ম কর্ম কিছুই নেই, এরপর ভগবান লোক শিক্ষা দেওয়ার জন্য এই জগতের বুকে আসেন। তার জন্ম নেই, এরপরও তিনি জন্মগ্রহণ করেন। তার কর্ম নেই, এরপরও তিনি কর্ম সম্পাদন করেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। O son of Partha, there is no work prescribed for me within all the three planetary systems, nor am I in want of anything, nor have I I need to obtain anything, and yet I am engaged in prescribed duty, said Omnipotent Maker Krishna Srimad Bhagavad Gita three chapter Karma Yuga twenty-two verse. আমি যদি কর্ম না করি, জগৎ সংসার কর্ম থেকে সরে যাবে, সবাই আমাকে দোষারোপ করবে। অর্জুন, for if I ever fail to engage in carefully performing prescribed duties, O Partha, certainly all men would follow my path. তাই ভগবান জগৎকে আচরণ করে শিক্ষা দেওয়ার জন্য এলেন, তিনিও জগৎ গুরু হয়ে গুরুকরণ করলেন।